উফ, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। আজ বানাচ্ছি সুপার সফট আর Creamy Chicken Malai Kofta. চলুন দেখে নিই। প্রথমে এর জন্য বোনলেস চিকেনটাকে পেস্ট করে নেব। সবার আগে একটা স্পেশাল মশলা বানাবো। প্যানে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা একটু রোস্ট করে গুঁড়ো করে সাইডে রেখে দিন। এবার চিকেন কিমার মধ্যে দিয়ে দিন জিঞ্জার পাউডার, গার্লিক পাউডার, গোলমরিচ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর বাইন্ডিংয়ের জন্য একটু বেসন বা ছাতু দিন। আর হ্যাঁ, কোপ্তাটা সফট করতে একটা ডিম আর চিজ গ্রেট করে দিতে ভুলবেন না কিন্তু। সব ভালো করে মেখে নিন। গ্রেভির জন্য একটি মিক্সির জারে পেঁয়াজ আর আদা রসুন পেস্ট করে নিন। আর কাজু আর দই, চালমগজ বাটা দিয়েও একটা সাদা পেস্ট বানিয়ে নিন। এবারে হাতে তেল মেখে মিক্সচারটা থেকে গোল গোল কোপ্তা বানিয়ে ফেলুন। এইভাবে সবগুলো কোপ্তা তৈরি করে ফেলুন। গরম তেলে কোপ্তাগুলোকে ছেড়ে সোনালি করে ভেজে তুলে নিন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার প্যানে বাটার দিয়ে পেঁয়াজ বাটাটা কষিয়ে নিন। এরপরে দিন কাজু আর দইয়ের ওই রিচ পেস্টটা, স্বাদ মতো নুন আর কসৌরি মেথি দিয়ে ভালো করে নাড়ুন যতক্ষণ না তেল ছাড়ছে। এরপর অল্প জল দিয়ে তার মধ্যে গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে গ্রেভিটা ফুটে উঠলে ভাজা কোপ্তাগুলো ছেড়ে দিন। আর নামানোর আগে শুরুতে যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিলেই কেল্লা ফতে। ব্যাস, রেডি আমাদের restaurant style chicken malai kofta. রুটি বা পরোটার সাথে জাস্ট জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।